আসসালামু আলাইকুম। বাংলাদেশের সমস্ত ভাইরাল ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য কি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পার্সিয়ান স্যাফরন নাইট ক্রিম, আর এইটা হচ্ছে সব কিছু অরিজিনাল আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আমাদের নতুন বডি ক্রিম চলে এসেছে। আর এই দেখেন পিডব্লিউএল বডি ক্রিমটা কিন্তু স্টক আউট ছিল, আবারও কিন্তু চলে এসেছে আমাদের স্টকে। আর আমাদের হচ্ছে অনেক প্রোডাক্ট কিন্তু আজকে স্টক ক্লিয়ারে পেয়ে যাবেন আপনারা। আর একদম হচ্ছে অর্ডার করতে আপনারা ইনবক্স করবেন এবং নতুন নতুন প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর একটু পরেই কিন্তু আমি লাইভে যাব, তো অবশ্যই লাইভ দেখার জন্য কিন্তু আপনারা মানে ফুল ভিডিওটা দেখবেন। ওয়েট লসের প্রোডাক্ট এবং হচ্ছে হোয়াইটেনিংয়ের প্রোডাক্ট, সমস্ত সাপ্লিমেন্ট সব কিছুই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের হচ্ছে পি আওরা সেট, তো সেটাও কিন্তু রিস্টক হয়ে গিয়েছে, এটা কিন্তু আমাদের স্টক আউট ছিল। আর এই যে আমাদের স্যাফরনটা কিন্তু আমাদের দুই দিন আগে এসেছে, তো এটাও কিন্তু আমাদের প্রায় এক কার্টুন শেষ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এমনি এমনি কোনো প্রোডাক্টের রিভিউ করি না, দেখতেই পাচ্ছেন এটা একদম শেষ করে তারপরে কিন্তু আমি এনেছি। তো সেই জন্য অবশ্যই আমাদের প্রোডাক্টটা হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল হবে আর একদম মানে গ্যারান্টি সহকারে। আর কোনো রকম কেউ যদি ফেক প্রুফ করতে পারেন তাহলে কিন্তু তাকে হান্ড্রেড পারসেন্ট এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু তাকে পুরস্কৃত করা হবে। এবং হচ্ছে আমাদের মায়ানমারের থানাকা ফেস ওয়াশটা, তো এত ভালো এই ফেস ওয়াশটা, আসলে এইটার কথা আর না বলি, এইটা এত ভালো বলেই কিন্তু আমি এত এত স্টক করেছি। আরও কিন্তু আমাদের প্রায় একশো পিসের উপরে কিন্তু সেল হয়ে গিয়েছে। আর ওইটা আমি আপনারা জানেন আমি লাইভে ওইভাবে ফলো করি না, এবং গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করবে এবং কার স্কিনে কোনটা কাজ করবে সেইটা আপনারা আমাদের স্কিন মানে আপনাদের স্কিন সম্পর্কে বললে হচ্ছে আমরা আপনাদেরকে বলে দিব। এবং আমাদের দেখেন নতুন একটা প্রোডাক্ট এসেছে, সেইটা হচ্ছে আমাদের হুডিয়া স্লিম। এইটা কিন্তু আমাদের হচ্ছে খুব দ্রুত স্কিনটা ফেয়ার সরি হচ্ছে ওয়েটটা লস করার জন্য তো আমাদের চলে এসেছে। আর আমাদের super slimming hair plus ten X, এইটার কথা কি বলবো, ওটা তো আমাদের হচ্ছে সবসময় একটা রিভিউ প্রাপ্ত প্রোডাক্ট। কিন্তু হুডিয়া স্লিমটাও আমি হচ্ছে নিজে খাচ্ছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ওইটা কিন্তু আরও বেশি দ্রুত কাজ করতেছে। এবং হচ্ছে আপনাদের ওইটা খাওয়ার পরে কিন্তু খুব অনেকে একটাও খেতে পারবেন, দুইটাও খেতে পারবেন, কারণ হচ্ছে যাদের খুব দ্রুত কমে যায় তারা একটা খেলেই কিন্তু চলে ওইটা। তো সমস্ত প্রোডাক্টগুলো হচ্ছে আমরা আপনাদেরকে মানে সব কিছু ডিটেলসইভাবে দেখিয়ে দিব। দেখেন এইখানে আমাদের জিনসিং ওয়াটার এসেন্স, এটা স্টক আউট হয়ে গিয়েছিল, এটা কিন্তু আপডেট চলে এসেছে। লেজার ক্রিম, তারপর পার্সিয়ান ক্রিম, এই যে নতুন হচ্ছে লিপ বাম এসেছে। এরপরে হচ্ছে আমাদের tomato cream, cream red cream, Keti সানস্ক্রিনটা আবার স্টকে এসেছে। এবং হচ্ছে moisturising cream, cica cream, eye cream এবং হচ্ছে জিনসিং কোলাজেন, এরপরে হচ্ছে চুলের হেয়ার মাস্ক এবং কোকোনাট হুইপড, আর হচ্ছে মিল্ক স্যাফরন জেল। আর দেখেন মানে জিনসিং অ্যাম্পল চলে এসেছে আমাদের। এবং সানস্ক্রিন হচ্ছে জেভিটা কোরিয়ান এবং টোন আপ, আর হচ্ছে ক্যামোমাইলের, এবং থানাকা হচ্ছে এটা পাউডার, থানাকা পাউডারটা চলে এসেছে, মুড়ি পাউডার আছে। সিক্রেট প্লেসের জন্য হচ্ছে ওইটা আপনার রাডা lady care plus shampoo, oil সব কিছু কিন্তু আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবলের ভিতরে। আর এইটা হচ্ছে আমাদের লাল পরি বডি ক্রিম। তো সব প্রোডাক্ট কিন্তু আমি আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হলো আপনার আমাদের জিনসিং সোপ, এই যে লাল পরি বডি ক্রিম, তারপর নতুন যে মালবেরি বডি ক্রিমটা এসেছে সেটা হচ্ছে এইটা। এরপরে aloe vera G twenty gel, এটা কিন্তু ইউজের, এবং হচ্ছে নিম তুলসী জেল, এগুলো কিন্তু নিজের ব্যবহারের। নতুন ফেস ওয়াশ কিন্তু এসেছে। এরপরে হচ্ছে আমাদের স্কিনের জন্য একটা অনেক ভালো কোলাজেন একটা ক্যাপসুল এসেছে স্কিনের কুচকানো ভাব দূর করার জন্য, এবং নতুন একটা লিপ বাম কিন্তু এসেছে। তো যাদের যে প্রোডাক্টটা প্রয়োজন তারা হচ্ছে ইনবক্স করে ফেলুন, তাহলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এবং সব কিছু ডিটেলস দেখানো হয়েছে। দেখেন এটা হচ্ছে টিভিএলবি ডে ক্রিম। আর এখানে দেখেন সব সব কিছু আমি প্রোডাক্ট একটা একটা করে এখানে রেখেছি, সবগুলো আমি খুলে খুলে দেখাই। আপনারা আমার লাইভটা ফলো করলে কিন্তু দেখতে পারবেন এবং ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন নতুন একটা অ্যাকনের জন্য, ব্রণের জন্য একটা ক্রিম এসেছে, এটার মধ্যে একটা সাবান প্লাস একটা ক্রিম, আর পিডাব্লিউএল বডি ক্রিম হলো এটা। আর এই যে হচ্ছে আমাদের স্নেলের একটা ময়শ্চারাইজার মানে নাইট ক্রিম চলে এসেছে একশো গ্রামের, আর টমেটো ক্রিম এই যে এইটা, আর হচ্ছে আপনার লেজার হোয়াইট ক্রিম। আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের হুডিয়া স্লিম, আর এই যে কেটি সানস্ক্রিন। আর হচ্ছে এই এখন হচ্ছে আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি হচ্ছে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।